নতুন শোরুম উদ্বোধন উপলক্ষে আমাদের ডিসকাউন্ট চলতেছে, অফার চলতেছে। আপনার হলো দুই টাকা ষাট পয়সা পার পিস কিনা পড়ে। এটা আছে একশো আশি টাকা, এটা আছে একশো পঞ্চাশ টাকা।
একশো ষাট টাকা। ওকে,
এই বর্তমানে মালটা ভালো চলতেছে, ষাট টাকা থেকে শুরু আছে ফুলের মাধ্যমে, একশো তিরিশ একশো টাকা করে।
ফুলের মধ্যে দেখেন কত সুন্দর একটা কালেকশন। পনেরো টাকা ষোলো টাকা কেনা পড়বে, আপনি বিক্রি করতে পারবেন তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা।
এগুলো এটা হচ্ছে নতুন কালেকশন।
পঞ্চাশ পিস হচ্ছে মাত্র বারো টাকা।
বারো একশো সত্তর টাকা কিনা বারোশো টাকা বিক্রি করেন, এক গুরুশ মাত্র কিনে হলো আপনার একশো দশ টাকা।
ছত্রিশ জোড়া হচ্ছে মাত্র দুইশো ষাট টাকা, ছত্রিশ পিস মাত্র দুইশো সত্তর টাকা।
এগুলা সত্তর টাকা, এটা আশি টাকা।
ক্লিপের মধ্যে প্রচুর প্রচুর কালেকশন রয়েছে, অসংখ্য অসংখ্য কালেকশন রয়েছে।
অনেক কালেকশন আছে, অনেক কালেকশন। পঁচিশ টাকা নর্মালি পঞ্চাশ টাকা। এখানে দুল আছে এক জোড়া আর আপনার লকেট আছে এক পিস, অনেকগুলো।
মাত্র পাঁচ টাকা থেকে শুরু হচ্ছে চেনের কালেকশন, দুইশো চল্লিশ টাকা ডজন, ছত্রিশ পিস দুইশো চল্লিশ টাকা।
জি জি
মিররের মধ্যে কিন্তু প্রচুর প্রচুর কালেকশন রয়েছে।
এগুলা মাত্র এক টাকা।
এগুলো সব বেবি আইটেম, এক টাকায় কাঁকড়া। তো আসসালামু আলাইকুম রাসেল ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভাই।
ভাই নতুন শোরুম,
জি, আমাদের নতুন শোরুম উদ্বোধন হয়েছে ইনশাআল্লাহ। নতুন শোরুম উদ্বোধন উপলক্ষে আমাদের ডিসকাউন্ট চলতেছে, অফার চলতেছে আর কি।
আচ্ছা নতুন শোরুম উদ্বোধন উপলক্ষে সকল ইমিটেশন জুয়েলারির উপরে থাকবে বিশেষ অফার।
জি,
তো চলুন এক এক করে আমরা কালেকশনগুলো দেখি। দর্শক যারা ইমিটেশন জুয়েলারি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন অথবা যারা ব্যবসা করতেছেন, একদম নতুন শোরুম উদ্বোধন উপলক্ষে কিন্তু আপনারা চিপ প্রাইজে, ডিসকাউন্ট প্রাইজে এখান থেকে বিভিন্ন প্রকার ইমিটেশন জুয়েলারি নিয়ে কিন্তু ব্যবসা করবেন। বরাবরের মতো আমরা বিভিন্ন সময় চেষ্টা করি বিভিন্ন প্রকার ব্যবসায়িক আইডিয়া আপনাদের মাঝে তুলে ধরার জন্য। তো আজকে থাকবে ইমিটেশন জুয়েলারি নিয়ে, এবং এটা যেহেতু নতুন শোরুম সেক্ষেত্রে এখানে আপনি একদম চিপ রেটে ডিসকাউন্ট প্রাইজে বিভিন্ন প্রকার ইমিটেশন জুয়েলারি নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন। তো ভাই এখানে দেখতে পাচ্ছি প্রচুর প্রচুর ইমিটেশন জুয়েলারি কালেকশন। ভাই এগুলো কোথা থেকে আপনারা সংগ্রহ করেন ভাই?
এগুলা আমি চায়না থেকে ইনপুট করে কি, আমি নিজে চায়না গেছি, চায়না থেকে আমদানি করি, আমদানি করি।
আপনারা নিজেরাই আমদানি করেন সরাসরি চায়না থেকে?
জি জি হ্যাঁ, চায়না থেকে আমি নিজে চায়না গেছি।
আপনি চায়না গিয়েছিলেন, মানে আপনি গিয়ে দেখে আসছেন, এরপরে সরাসরি আপনি নিয়ে
জি, দেখে আসছি ফ্যাক্টরি থেকে আমি নিজে কিনে আনছি, ডাইরেক্ট চায়না ফ্যাক্টরি থেকে আমি নিজে কিনে আনছি। আমি মার্কেটে বিক্রি বিক্রি করতেছি, সরকার মার্কেটে, আবার আপনার হোলসেলে বিক্রি করতেছি পাইকারি।
আচ্ছা হোলসেলে বিক্রি করতেছেন।
জি,
তো চলুন ভাই কথা না বাড়িয়ে আমরা এক এক করে কালেকশন শুরু করি। কোথা থেকে আমরা দেখা শুরু করব?
আচ্ছা, প্রথমে রাবার আইটেম দেখা এগুলা।
রাবার আইটেম, রাবারের এত এত আইটেম ভাই, প্রচুর প্রচুর হচ্ছে রাবারের আইটেম।
জি, রাবার আইটেম অনেকগুলা, অনেকগুলো আইটেম আছে এখানে, সব মানে বিশ ত্রিশটা আইটেম আছে রাবারের ডিজাইন আছে আর কি।
আচ্ছা রাবারের প্রাইস শুরু কত টাকা থেকে ভাই?
এগুলো আমরা হলো একশো টাকা বিশ পিস, পাঁচ টাকা, পাঁচ টাকা পিস পড়ে আর কি।
বিশ পিস মাত্র পাঁচ টাকা।
হ্যাঁ, পাঁচ টাকা পিস এগুলো, ঠিক আছে।
পাঁচ টাকা নিয়ে কত টাকা বিক্রি করতে পারবে?
পাঁচ টাকা কিনে আমরা নর্মালি দশ টাকা বিক্রি করতে পারবো, সর্বনিম্ন দশ টাকা বিক্রি করতে পারবো, দশ টাকা বিক্রি।
পাঁচ টাকা কিনে দশ টাকা বিক্রি, মানে ডাবল লাভের ব্যবসা।
হ্যাঁ হ্যাঁ, এই একটা কম দাম আছে আপনার, এটা হচ্ছে আপনার হলো দুই টাকা ষাট পয়সা পার পিস কিনা পড়ে, দুই টাকা ষাট পয়সা ষাট পয়সা।
আচ্ছা আচ্ছা
এই রাবারটা আছে এগুলো আপনার, এটা হলো আপনার দুটো আইটেম আর কি। এখানে আপনার হাতে ব্যাসলেট হিসেবে ইউজ করতে পারবো, আবার আপনার খুব আসল বানতে পারবো, দুইটা এই মাত্র ষাট টাকা এগুলো, ষাট টাকা, ষাট টাকা কিনে আপনি বিশ টাকা বিক্রি, তিন গুণ লাভ, তিন গুণ লাভের ব্যবসা, বুঝছেন?
আচ্ছা খোপায় ব্যবহার করতে পারবে, হাতে হাতে ব্যবহার করতে পারবে। ষাট টাকা নিয়ে কত টাকা বিক্রি করতে পারবে? বিশ টাকা বিক্রি, মানে তিন গুণ লাভের ব্যবসা।
আমাদের আইটেম লাভ আর লাভ।
এগুলো হচ্ছে তিন গুণ লাভের ব্যবসা।
জি,
ওকে, রাবারের মধ্যে কিন্তু এখানে প্রচুর প্রচুর কালেকশন রয়েছে।
এই একটা মাল আছে দুশো চল্লিশ টাকা, দশ টাকা, দশ টাকা পিস, জি দশ টাকা পিস, না এখানে আছে চব্বিশ পিস আছে আর কি।
দুইশো চল্লিশ টাকা ডজন, দশ টাকা পিস, চব্বিশ পিস। ওকে, একশো ষাট টাকা।
এটা আছে একশো ষাট টাকা, এটা আছে একশো আশি টাকা, এটা আছে একশো পঞ্চাশ টাকা।
ওকে, একশো পঞ্চাশ টাকা।
নতুন এগুলো আসছে একদম নিউ কালেকশানে, এগুলো নিয়ে একদম নিউ কালেকশন।
নিউ কালেকশন, একদম নতুন নতুন কালেকশন,
হ্যাঁ, এই বর্তমানে মালটা ভালো চলতেছে, হিট মাল।
একদম হিট মাল, প্রচুর চলে,
এগুলো মার্কেট থেকে নিলে চারশো বিশ টাকা নেবে, আমার থেকে নিলে মাত্র চারশো টাকা,
মানে বিশ টাকাই কিনে জিতবে
বিশ টাকাতে আমরা কিনে দেবো। আমি ইনপুট করে দেখবো আমার একটু কম আছে। ওগুলো আরো অনেকগুলো কালেকশন আছে, সব মাল তো ভিডিও দেখাতে সম্ভব হচ্ছে না, প্রচুর কালেকশন আছে।
এগুলো কিনে। আচ্ছা প্রচুর প্রচুর এখানে কালেকশন রয়েছে, মাত্র একশো ষাট টাকা।
এই মালটা আছে একশো ষাট টাকা মাত্র, একশো ষাট টাকা। হ্যাঁ, এই এদিকে ফিন আইটেম আছে, ফিন আইটেম আশি টাকা থেকে শুরু আর কি, আশি, যে আশি টাকা, ষাট আপনার পাঁচ টাকা ছ টাকা থেকে শুরু আর কি।
ওকে, পিন আইটেম ভাই মাত্র আশি টাকা, ছয় টাকা থেকে শুরু, মাত্র ষাট টাকা থেকে শুরু, সাত আট নয় দশ এরকম বিভিন্ন প্রাইজের আছে।
জি, পাঁচ টাকা। জি, অনেকগুলো আইটেম আছে, অনেকগুলো।
মানে ষাট টাকা নিয়ে আপনারা পনেরো টাকা বিশ টাকা পর্যন্ত বিক্রি করতে পারবেন।
হুম, বিশ টাকা বিক্রি, অনেকগুলো আইটেম আছে। আবার এগুলো আছে নতুন পিন, এগুলো জি একশো ফুলের মাধ্যমে একশো তিরিশ টাকা, এগুলো একশো তিরিশ টাকা, এটা আছে একশো বিশ টাকা।
এগুলো নতুন পেন, মানে ফুলের মধ্যে দেখেন কত সুন্দর একটা কালেকশন, একশো তিরিশ টাকা,
অ্যান্টিক পিনটা আছে, পাথরটা আছে, এগুলো আছে নতুন কালেকশন। এই মালটা আছে একশো দশ টাকা, তিরিশ পিস একশো দশ টাকা মাত্র।
নতুন কালেকশন, তিরিশ পিস একশো দশ টাকা।
হ্যাঁ, এদিকে আছে, এদিকে আছে আপনার হলো পিন, এগুলো পিন আর কি।
ওকে, এইগুলো কি কালেকশন ভাই?
এখন তো শীতকাল, তো শীতকালে হিজাব পিন ভরপুর চলে, ঠিক আছে?
পিনের কালেকশন প্রচুর চলে,
জি, এগুলো আপনার হলো একশো দশ টাকা করে এগুলো, আর এগুলো এক সবগুলো একশো একশো টাকা করে মাত্র, একশো টাকা করে।
মাত্র একশো দশ টাকা। মানে দেখা গেছে আপনার পনেরো টাকা ষোলো টাকা কেনা পড়বে, আপনি বিক্রি করতে পারবেন তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা।
এগুলো এটা হচ্ছে নতুন কালেকশন, এটাও নতুন কালেকশন, পাতা নতুন কালেকশন।
এগুলো হচ্ছে নতুন কালেকশন।
এই মালটা সবচেয়ে হিট মাল, নতুন কালেকশন, অনেক চলে।
ওকে, প্রচুর চলে এগুলা, প্রচুর চলে।
এটাও নতুন নিউ কালেকশন, এগুলো নিউ কালেকশন।
প্রজাপতির মধ্যে দেখা গেছে বিভিন্ন ডিজাইন আছে, নাম লেখা আছে, বিভিন্ন কিছু লেখা আছে, এই যে স্টোনের মধ্যে, চশমার মধ্যে আছে, প্রচুর প্রচুর কালেকশন আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই গ্লাস আছে আট টাকা বক্স পড়ে আর কি, আট টাকা, মাত্র আট টাকা বক্স পড়ে আর কি।
এরপরে দেখবো ভাই এগুলো কি কালেকশন ভাই? বক্স আট টাকা, মাত্র আট টাকা হচ্ছে বক্স পড়বে।
হ্যাঁ, এটা হচ্ছে সাড়ে টাকা, এটা এখানে আছে তিরিশ পিস আট টাকা, এটা হচ্ছে পঞ্চাশ পিস বারো টাকা,
আচ্ছা, পঞ্চাশ পিস হচ্ছে মাত্র বারো টাকা। আপনি পঞ্চাশ পিস নিতে পারবেন মাত্র বারো টাকায়।
বারো টাকা। এই আলফিনগুলো আছে নব্বই টাকা, এগুলো নব্বই টাকা, এটা হচ্ছে সত্তর টাকা। হ্যাঁ, সত্তর টাকা।
সত্তর টাকা, নব্বই টাকা, সত্তর টাকা। ওকে, এইগুলো কি কালেকশন ভাই?
এই লন তিন গুণ মানে একশো সত্তর টাকা কিনে বারোশো টাকা বিক্রি, মানে কত লাভ বুঝছেন?
একশো সত্তর টাকা কিনে বারোশো টাকা বিক্রি, একশো সত্তর কিনে বারোশো টাকা বিক্রি,
একশো সত্তর টাকা কিনে বারোশো টাকা বিক্রি উঠবে আর কি। এটা এক পিস কিনে হয় শূন্য দশমিক ওয়ান সেভেন, মানে কে ও হুম, এগুলো আপনার বিশ পিস করে ফ্যাট করে পঞ্চাশ টাকা বিশ টাকা বিক্রি করবো, বিক্রি করবো আর কি।
মানে কয় গুণ লাভ আপনি হিসেব করেন, একদম প্রচুর লাভের। আচ্ছা
মানে বিশ পিস ষোলো ফ্যাট করে।
আচ্ছা, প্রচুর লাভের একটা বিজনেস।
ওগুলো কালার আছে, সাদা আছে, গোল্ডেন আছে, কালো আছে, বিভিন্ন কালার আছে।
কালো আছে, বিভিন্ন কালার পেয়ে যাবে, সিলভার, গোল্ডেন, ব্ল্যাক।
এই পিনগুলো আছে পঞ্চান্ন টাকা, এগুলো আছে ষাট টাকা, এ আছে একশো দশ টাকা, এগুলো আছে একশো দশ টাকা।
পঞ্চান্ন ষাট টাকা। আচ্ছা, দশ টাকা। ভাই এগুলোকে কি বলে ভাই? এগুলো পিনের কালেকশন, bullet pin.
এগুলো বুলেট পিন, হ্যাঁ পিনের collection, হ্যাঁ।
Bullet pin এগুলো কত টাকা পড়বে?
এগুলো আপনার আপনার এক গুরুশ মাত্র কিনে হলো আপনার একশো দশ টাকা।
এক গ্রুশ একশো দশ টাকা।
এক ডজন হলে আপনার হলো মাত্র নয় টাকা কিনে আর কি, এক ডজন নয় টাকা কিনে একটা নিয়ে বিশ টাকা বিক্রি করতে পারবো, বিশ টাকা, সর্বনিম্ন বিশ টাকা আর কি।
নয় টাকা কিনে কত টাকা বিক্রি করবে? নিম্নে বিশ টাকা বিক্রি করতে পারবে। আচ্ছা, এই পাশে রয়েছে এগুলো
এই বর্তমানে এগুলো নিয়ে হিট কালেকশন আর টপগুলো হিট কালেকশন দুশো ষাট টাকা আর কি, ছত্রিশ জন আছে এখানে।
একদম হিট কালেকশন, ছত্রিশ জোড়া হচ্ছে মাত্র দুইশো ষাট টাকা।
এগুলা আমাদের কাছে পাইবো, সব জায়গায় পাইবো না, এগুলো আমাদের নিজের ইনপুটের মাল, বুঝছেন?
শুধুমাত্র আপনাদের কাছে এগুলো পাবে।
আমরা এগুলো আমাদের কাছে পাইবো পাইবো বুঝছেন?
আচ্ছা, এই যে উপরে রয়েছে আরো অসংখ্য ডিজাইন রয়েছে, অসংখ্য কালেকশন রয়েছে।
এগুলো আরো অনেকগুলো ডিজাইন আছে।
এগুলো হচ্ছে মাত্র আপনি একদম চিপ রেটে এখান থেকে নিতে পারবেন।
জি, এই আংটিগুলো আছে দুশো সত্তর টাকা, হ্যাঁ দুশো সত্তর টাকা, হ্যাঁ ছত্রিশ আছে এখানে দুশো সত্তর টাকা।
এরপরে আমরা দেখবো কোন কালেকশনটা ভাই? এগুলো হচ্ছে একদম বক্স আংটি, দুইশো সত্তর টাকা। কত পিস থাকবে ভিতরে? ছত্রিশ পিস মাত্র দুইশো সত্তর টাকা। আচ্ছা,
কাঠকাঠিগুলো আছে পঞ্চান্ন টাকা, এটা আছে একশো সত্তর টাকা, একশো পঞ্চান্ন টাকা।
একশো সত্তর টাকা। আচ্ছা,
বেবিগুলো আছে, এগুলো আমাদের কাছে পাইবো, কোথাও পাইবো না, এগুলো আমরা ইনপুট করছি।
একমাত্র আপনাদের কাছেই পাবে।
জি, এগুলো আমরা পাবো। আর এই বেবিগুলো আছে দুশো চল্লিশ টাকা, দুশো চল্লিশ টাকা বেবিগুলো।
এগুলো হচ্ছে কত টাকা ভাই? দুইশো চল্লিশ টাকা ডজন।
হ্যাঁ, আর এগুলো আপনার পিস তিরিশ টাকা নর্মালি বিক্রি করে দেবো।
এগুলো নিয়ে কত টাকা বিক্রি করতে পারবে ভাই? মানে ডাবল প্রফিট।
হুম, ডাবল প্রফিট।
এগুলো হচ্ছে আপনার ডাবল প্রফিটে বিজনেস করতে পারবেন।
হ্যাঁ,
এগুলো হচ্ছে
এদিকে এটা আছে এটা একশো দশ টাকা, এটা আছে একশো দশ টাকা, এটা একশো সত্তর টাকা, এটা আছে পঞ্চাশ টাকা, এগুলো পঞ্চাশ টাকা করে, এটা আশি টাকা।
একশো দশ টাকা। আচ্ছা, ক্লিপের মধ্যে প্রচুর প্রচুর কালেকশন রয়েছে, অসংখ্য অসংখ্য কালেকশন রয়েছে শুধুমাত্র ক্লিপের মধ্যে।
অনেক কালেকশন আছে, অনেক কালেকশন। হ্যাঁ, সব মাল তো আপনার ডেলি আপডেট আছে আমাদের মাল, ডেলি কদিন পর পর মাল মাল আছে।
আচ্ছা, একদম আপডেট আপডেট কালেকশন পেতে হলে অবশ্যই অবশ্যই ভাইয়ের কাছে আসতে হবে। ভাই, এই ঠিকানাটা কোথায়?
আচ্ছা, আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা চক বাজার শাহী মসজিদ মার্কেট। তো আমাদেরকে আমরা চকবাজার শাহী মসজিদ দুই নম্বর গেট আছে, ফোন দিলে আমাদের লোক তিন চারটে হতো আমরা নিয়ে হেরে রিসিভ করে নিয়ে আসবো আর কি।
এছাড়াও তো আপনাদের আরো একটা শোরুম রয়েছে, এটা হচ্ছে আপনাদের নতুন শোরুম, বেসমেন্ট টু তে হচ্ছে আপনাদের নতুন নতুন শোরুমটা উদ্বোধন করছে।
যে আমাদের উপরে আর নতুন শোরুম, উপরে আর আরেকটা দোকান আছে নতুন।
আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি এগুলো কি ভাই?
হেয়ার ব্যান্ড দেখেন ভাই, অনেকগুলো হেয়ার ব্যান্ড, সব হেয়ার ব্যান্ড এগুলো, বুঝছেন?
এগুলো সব হেয়ার ব্যান্ডের কালেকশন,
হ্যাঁ, এগুলো আপনার হলো পাঁচ টাকা পিস থেকে শুরু আর কি, পাঁচ টাকা থেকে শুরু।
পাঁচ টাকা থেকে শুরু,
আপনার দশ টাকা আছে, এটা দশ টাকা, এগুলো এগুলো দশ টাকা, এটা আছে বিশ টাকা, এটা আছে তিরিশ টাকা, মানে সব ধরনের কালেকশন আছে। এটা আছে তিরিশ টাকা, সব কালেকশন আছে।
মানে সব ধরনের কালেকশনগুলো পেয়ে যাবে। এগুলো হচ্ছে মাত্র পাঁচ টাকা থেকে শুরু, পাঁচ টাকা নিয়ে আপনি পনেরো টাকা বিশ টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন।
পাঁচ টাকা থেকে শুরু আর কি, পনেরো টাকা বিশ টাকা বিক্রি। হ্যাঁ, এটা আছে ষাট টাকা মাত্র, ষাট টাকা।
প্রচুর প্রচুর কিন্তু হেয়ার ব্যান্ড, মাত্র ষাট টাকা।
এটা আছে তিরিশ টাকা, এটা আছে দশ টাকা। এই পাথরের মালগুলো ভালো চলতেছে, এগুলো অনেক ভালো চলতেছে এগুলো বর্তমানে।
এখানে শুধুমাত্র কিছু, এগুলো প্রচুর চলে।
জি, এগুলো অনেক বর্তমান হিট মাল।
আচ্ছা, পাথর লাগানো আছে, প্রচুর প্রচুর চলে। ওকে, এগুলো প্রচুর প্রচুর চলে, একদম হিট কালেকশন গুলো, মাত্র একশো টাকা, একশো টাকা পাতা।
এই বেবি দেখা আছেন এগুলো হ্যাঁ একশো টাকা মাত্র, একশো টাকা এগুলো, একশো টাকা। নিচে লকেট আছে এগুলো পঁচিশ টাকা পিসের লকেট, লকেট পঁচিশ টাকা, বাটারফ্লাইটা পঁচিশ টাকা, পঁচিশ টাকা, পঁচিশ টাকা নর্মালি পঞ্চাশ টাকা।
এগুলো কি ভাই লকেটের কালেকশন? পঁচিশ টাকা, পঁচিশ টাকা নিয়ে কত টাকা বিক্রি করতে পারবে?
এখানে দুল আছে এক জোড়া, আর আপনার লকেট আছে এক পিস, পঁচিশ টাকা মাত্র।
মাত্র পঁচিশ টাকা। আচ্ছা
চেনগুলো অনেকগুলো চেন আছে দেখছেন, দশ টাকা থেকে শুরু আর কি, দশ টাকা পাঁচ টাকা চেনগুলো শুরু, অনেকগুলো।
আচ্ছা, মাত্র পাঁচ টাকা থেকে শুরু হচ্ছে চেনের কালেকশন, মাত্র পাঁচ টাকা থেকে শুরু হচ্ছে।
হ্যাঁ, চেনের কালেকশন। জি,
দেখেন মাত্র পাঁচ টাকা থেকে শুরু হচ্ছে আপনার চেইনের কালেকশন, ইমিটেশন চেইনের কালেকশন মাত্র পাঁচ টাকা থেকে প্রচুর প্রচুর কালেকশন আপনি পেয়ে যাবেন। এইগুলো কি ভাই?
এটা কাটছিল না, এগুলো কাটছিল না, দুশো চল্লিশ, দুশো চল্লিশ টাকা এগুলো জি, এই দেখেন হিজাব ব্যানের কালেকশন আছে, ভরপুর আছে, এত সব হিজাব ব্যান এগুলো।
কাঠ চিরুনি। আচ্ছা, দুইশো চল্লিশ টাকা ডজন। আচ্ছা, এই পাশে এগুলো কি ভাই? এত এত কালেকশন ভাই, হিজাব ব্যান্ডের মধ্যে এত প্রচুর প্রচুর কালেকশন। হিজাব ব্যান্ড শুরু মাত্র পঁচানব্বই টাকা।
পঁচানব্বই টাকা মাত্র, পঁচানব্বই টাকা পিস থেকে শুরু আর কি। হ্যাঁ, বারো ফুল ষোলো ফুল আছে, হ্যাঁ দুশো আশি টাকা বিক্রি করে, মানে এগুলো তিনশো টাকা ফাইভ বিক্রি, মাত্র সত্তর টাকা পিস, সত্তর টাকা।
এগুলো তো দুইশো আড়াইশো টাকা বিক্রি করে, সেইগুলো না ভাই? মাত্র সত্তর টাকা। সত্তর টাকা নিয়ে তো অনায়াসে
ওগুলা মার্কেট থেকে নিলে আপনার আপনার ইয়ে নিবো আর কি, নশো টাকা দিয়ে নিবো, আমার থেকে আটশো চল্লিশ টাকা। মার্কেট থেকে নিলে আটশো চল্লিশ টাকা, ষাট টাকা কিন্তু কম পাইবেন, জিতবে।
নয়শো টাকা, আটশো চল্লিশ টাকা, মানে কিনেই আপনি এক বক্স কিনে আপনি ষাট টাকা জিত জিতবেন আর কি, কম কমেই কিনতে পারবেন হচ্ছে আপনার ষাট টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এখানে কিন্তু প্রচুর প্রচুর হিজাব ব্যান্ডের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন, একদম নিউ নিউ কালেকশনগুলো।
নতুন নতুন এগুলো আছে। এই টপগুলো আছে পঁচাশি টাকা, পঁচাশি টাকা টপগুলো।
এগুলো কত টাকা ভাই? পঁচাশি টাকা। কত জোড়া থাকবে?
জি, ছজোড়া আছে এখানে।
ছয় জোড়া মাত্র পঁচাশি টাকা।
জি, এই বক্সের কাকা কাকা গেল।
এইগুলো কি ভাই এই বক্সে? বক্স কাঁকড়া, বক্স কাঁকড়া কিন্তু প্রচুর প্রচুর চলে।
জি,
এগুলো হচ্ছে আপনার ভাই কত টাকা থাকবে বক্স?
এটা হচ্ছে দুশো চল্লিশ টাকা আছে, দুশো বিশ টাকা আছে, দুশো তিরিশ টাকা আছে, মানে বিভিন্ন আছে।
আচ্ছা, দুইশো বিশ টাকা থেকে শুরু হচ্ছে বক্সের কালেকশন।
ছত্রিশ পিস মাত্র আপনার দুশো, আপনার এই দুশো তিরিশ চল্লিশ টাকা, ছত্রিশ পিস দুশো চল্লিশ টাকা মাত্র।
ছত্রিশ পিস কত টাকা? ছত্রিশ পিস দুইশো চল্লিশ টাকা।
জি, এই গ্লাস পিনগুলো আছে, এগুলো
ওকে, এই গ্লাস পিন, গ্লাস পিন কত টাকা করে ভাই এই বক্স?
বক্সের পিন এগুলো আছে আপনার তিনশো পঞ্চাশ টাকা বক্স আর কি, ষাট পিস আছে।
ষাট পিস, এই বক্স পিন হচ্ছে ষাট পিস মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
এটা ডায়মন্ড আছে, লাভ আছে, প্রজাপতি আছে, সবগুলো ডিজাইন আছে এখানে।
বিভিন্ন ডিজাইন রয়েছে। ওকে,
আচ্ছা, এই হিজাব ব্যান্ড আছে, এগুলো এগুলো বর্তমানে ভালো চলতেছে আর কি, হিট কালেকশন এগুলো।
একদম হিট কালেকশন হিজাব ম্যাটের মধ্যে এগুলো হচ্ছে একদম হিট কালেকশন।
হুম, দুই ফুল হেয়ার আর কি এটা বলে।
আচ্ছা, এর প্রাইস কেমন থাকবে ভাই?
এটা একশো টাকা পার পিস। এগুলো মার্কেট থেকে নিলে তেরোশো টাকা, একশো দশ টাকা নিবো, আমার থেকে মাত্র একশো টাকা।
একশো টাকা পার পিস, একশো টাকা। ওকে, এগুলো হচ্ছে মিররের কালেকশন।
এই মেরুন গুলো আছে, অনেকগুলো মেরুনের ডিজাইন আছে। জি, মেরুন কালেকশন পঁচানব্বই টাকা শুরু আর কি,
মিরর কালেকশন শুরু কত টাকা থেকে? মাত্র পঁচানব্বই টাকা থেকে। পঁচানব্বই টাকা নিয়ে কত টাকা বিক্রি করতে পারবে ভাই?
দেড়শো দুশো টাকা বিক্রি করতে পারবো।
দেড়শো দুইশো টাকা। এই যে মিররের মধ্যে কিন্তু প্রচুর প্রচুর কালেকশন রয়েছে।
ফসল দামি কম দাম সবই আছে আমার কাছে, বুঝছেন ভাই।
দামি কম দামি সব ধরনের কালেকশন আছে।
এই বর্তমানে এগুলো হচ্ছে ভাইরাল আইটেম, সবচেয়ে হিট মাল কাঠগোলাপ, বুঝছেন, ছোট বড় সব আছে আমার কাছে।
ভাই কি এগুলো? কাঠগোলাপ, কাঠগোলাপ চুলের মধ্যে থাকবে, সব ধরনের কালেকশন আছে।
জি, তিনশো পঞ্চাশ টাকা মাত্র, তিনশো পঞ্চাশ টাকা ডজন মাত্র, তিনশো পঞ্চাশ টাকা, তিনশো বিশ টাকা।
কাঠগোলাপের মাত্র তিনশো পঞ্চাশ ডজন, মানে দুই গুণ তিন গুণ লাভের ব্যবসা হচ্ছে আপনার এই ইমিটেশন জুয়েলারি।
হ্যাঁ
আর এখান থেকে নিলে একদম চিপ রেটে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন।
দেখেন পাথরের কাঁকড়া অনেকগুলো আছে, একশো চল্লিশ টাকা, একশো তিরিশ টাকা, সব ধরনের কালেকশন।
এগুলো সব পাথরের কাঁকড়া, একশো চল্লিশ টাকা তিরিশ টাকার মধ্যে। এই যে সুন্দর সুন্দর, কত টাকা ভাই এটা?
এ লাভ লাভ ভালোবাসা মাল অনেক চলতেছে মোটামুটি বড়। এটা তিনশো বিশ টাকা মাত্র।
মাত্র তিনশো বিশ টাকা ডজন।
হ্যাঁ, এদিকে এদিকে আছে অনেকগুলো কাঁকড়া আছে, চায়না ঠোঁট আছে অনেকগুলো ঠোঁট।
আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি কাঁকড়ার আইটেম। এগুলো ভাই চায়না কাঁকড়া। আচ্ছা, ঠোঁট ঠোঁট কত টাকা করে ভাই?
ঠোঁট এটা তিনশো বিশ টাকা, এটা আছে দুশো আশি টাকা।
তিনশো বিশ টাকা, দুইশো আশি টাকা।
হ্যাঁ, এদিকে আরো অনেকগুলো কালেকশন।
প্রচুর প্রচুর এগুলো কালেকশন শুরু কত টাকা থেকে এই চায়না কাঁকড়া?
তেরো টাকা থেকে শুরু আর কি, তেরো টাকা থেকে শুরু, তেরো টাকা থেকে শুরু।
মাত্র তেরো তেরো টাকা থেকে শুরু,
আপনার এর বিভিন্ন প্রাইজের আছে।
তা বিভিন্ন প্রাইজের মধ্যে হবে। ভাই এটা কি চশমা নাকি ভাই?
চশমা এগুলো নিউ কালেকশন আর কি এগুলো।
নিউ কালেকশন, একদম আপডেট কালেকশন।
জি, পঁচানব্বই টাকা পিস আর কি, মানে চশমা
এগুলো মাত্র পঁচানব্বই টাকা। পঁচানব্বই টাকায় হচ্ছে আপনার চশমা পাবে, সাথে হচ্ছে আপনার ক্লিপ পাবে, ক্লিপ পেয়ে যাবে।
বেবি সহ দূরে। জি,
দেখেন আপনি চশমাটাই বিক্রি করতে পারবেন একশো টাকা। দেখেন সুন্দর সুন্দর নতুন নতুন কালেকশনগুলো পেয়ে যাবে।
এদিকে অনেকগুলো বেবি আছে দেখছেন ভাই, এগুলো।
এগুলো সব বেবি আইটেম।
জি, এগুলো এগুলো আপনার হলো একশো বিশ টাকা আছে, তিরিশ টাকা আছে, আপনার দশ পিস আর কি, তেরো টাকা পিস পড়ে আর কি, তেরো টাকা দশ টাকা কিরকম।
এগুলো প্রাইস কত টাকা থাকবে ভাই? একশো বিশ তিরিশ টাকার মধ্যে, মানে তেরো টাকা পিস। মানে কম প্রাইজের মধ্যে যদি নিতে চান তাহলে অবশ্যই অবশ্যই ভাইয়ের কাছে আসতে হবে। ভাই প্রতিষ্ঠানের নামটা তো বললেন না।
আমাদের প্রতিষ্ঠান হচ্ছে রাসেল এন্টারপ্রাইজ, এটা হচ্ছে রাসেল এন্টারপ্রাইজ শোরুম আর কি।
রাসেল এন্টারপ্রাইজ।
আপনার
আচ্ছা, এটা হচ্ছে রাসেল এন্টারপ্রাইজের দ্বিতীয় শোরুম।
জি, দ্বিতীয় শোরুম, উপরে একটা দোকান আছে।
আচ্ছা, উপরে হচ্ছে প্রথম শোরুম, এটা হচ্ছে দ্বিতীয় শোরুম। দেখেন এখানে কিন্তু ভাই কি বলেন ভাই, তিন টাকা?
যে কাঁকড়াগুলো আছে তিন টাকা মাত্র, তিন টাকা কিনে পড়ে এগুলো, এইগুলো তিন টাকা বড় মাল।
এগুলো তো ভাই পনেরো টাকা বিশ টাকা বিক্রি করে, মাত্র তিন টাকা।
হ্যাঁ, বড় মাল তিন টাকা বিক্রি করতে
মাত্র তিন টাকা আপনি পাইকারি নিয়ে আপনি পনেরো বিশ টাকা, এক টাকায় কাঁকড়া, এক টাকা নিয়ে কত টাকা বিক্রি করবে ভাই এটা?
এটা পড়ে মাত্র এক টাকা, এক টাকা কিনা মাত্র এক টাকা। হ্যাঁ, এক টাকা কিনে আমরা পাঁচ টাকা তো অনেক বিক্রি করে দেবো। এই ডিজাইন আছে অনেকগুলো।
আচ্ছা, এগুলো হচ্ছে মাত্র এক টাকার মধ্যে। এখানে প্রচুর প্রচুর কালেকশন রয়েছে, দুই টাকা তিন টাকা
বড় মালগুলো আছে আশি টাকা থেকে নব্বই টাকা, নব্বই টাকা একশো টাকা, এগুলো অনেকগুলো ডিজাইন আছে বড়।
নব্বই একশো টাকার। এগুলো হচ্ছে সব কাঁকড়ার ডিজাইন ভাই, রাবার, এগুলো হচ্ছে কি রাবারের ডিজাইন।
এগুলো হলো অনলাইনে দেবেন রাবারটা। জি জি, একশো বিশ টাকা, দশ টাকা প্যাকেট একমাত্র।
মাত্র দশ টাকা, দশ টাকা হচ্ছে মাত্র প্যাকেট নিয়ে আপনি তিরিশ চল্লিশ টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন।
হ্যাঁ, দশ টাকা। এই সেটগুলো বর্তমানে হিট মাল এগুলো আছে, এগুলো আছে হ্যাঁ সাতশো আশি টাকা গুরুশ, এক পাতার দাম মাত্র পঁয়ষট্টি টাকা, এক পাতার দাম পঁয়ষট্টি টাকা।
এগুলো প্রচুর চলে সেট। সাতশো মাত্র পঁয়ষট্টি টাকা এক পাতা।
জি জি
ওকে ভাই, এই পাশে যে কালেকশনগুলো দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে কাঁকড়ার কালেকশন।
জি,
কাঁকড়ার মধ্যে এই যে এইগুলোর কত কেমন প্রাইস থাকবে?
এটা হচ্ছে সেট আর কি, এটা এটা হচ্ছে আপনার বিশ টাকা আর কি, বিশ টাকা বক্স।
বিশ টাকা হচ্ছে কিনে।
আবার আছে এখানে বেবি আছে বাচ্চাদেরকে, এই কাঁকড়াগুলো এগুলো আছে আপনার হলো একশো বিশ টাকা পাতা, দশ টাকা কিনে পড়ে প্যাকেট বিশ টাকা বেশি, মানে ডাবল ডাবল লাভ, অর্ধ লাভ।
আচ্ছা, একশো বিশ টাকা পাতা, দশ টাকা কিনে বিশ টাকা বিক্রি, ডাবল লাভ।
এগুলো আমাদের কোনো নষ্ট হবে না, আমাদের লস নেই, কোনো লস নাই, মাল নষ্ট হবে না, এগুলো লস নেই কোনো, এগুলো তিন গুণ লাভ শুধু।
আচ্ছা, এই ব্যবসায় কোনো লস নাই, একদম তিন গুণ লাভের ব্যবসা।
আপনি পাঁচ হাজার টাকা পুঁজি দিয়ে ব্যবসা শুরু করলে আপনি মোটামুটি ভালো একটা অবস্থান আশা করি দিতে পারবেন, পুঁজি শুরু করতে পারেন।
আচ্ছা, মাত্র পাঁচ হাজার টাকা থেকে শুরু করতে পারবে ভাই। উপরে এই যে কালেকশনগুলো, এগুলো কি কালেকশন?
এই দেখেন এগুলো বেবি কালেকশন, এত সব বেবি কালেকশন আমাদের।
এত এত কালেকশন ভাই, মানে একটা প্রতিষ্ঠানে আসলে আপনার বিজনেস করতে হলে যা লাগে এ টু জেড পেয়ে যাবেন। এখানে বেবিদের দেখেন প্রচুর প্রচুর কালেকশন রয়েছে।
হ্যাঁ
তো ভাই অসংখ্য অসংখ্য তো কালেকশন দেখলাম, তো নিতে হলে অবশ্যই অবশ্যই আসতে হবে ঢাকা চকবাজার মসজিদ মার্কেট।
জি, মসজিদ মার্কেট। জি
মসজিদ মার্কেটের হচ্ছে আপনার দ্বিতীয় আন্ডারগ্রাউন্ড।
জি, অনলাইনে তো হ্যাঁ, ফোনের মাধ্যমে ভিডিও কলে নিতে পারবে।
এছাড়াও অনলাইনে নিতে পারবে। আচ্ছা, ভিডিও কলে স্ক্রিনে যে নাম্বার দেওয়া রয়েছে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে।
জি।
তো ভাই ভালো থাকবেন, খোদা হাফেজ।